আমি মীরা, ছোট্ট একটা গ্রামে বাস করি। বাবা কৃষক, নিজেদের বিশেষ জমি জায়গাও নেই। আমাদের পাশের গ্রামের চৌধুরীবাবুর অনেক জমি। তিনি গ্রামের মানুষদের তার নিজের জমিতে ফসল ফলাতে দেন। যা ফসল হয় তার অর্ধেকটা চৌধুরী মশাইয়ের বাড়িতে দিয়ে আসতে হয়। বাকি অর্ধেক ফসল দিয়ে কোনো রকমে নিজেদের সংসারটুকু টেনে টুনে চলে। পড়ালেখার খরচ চালানো বাবার পক্ষে অনেক কষ্টের। বাড়িতে দুটো গরু আছে। গরুর দুধ বেচে কিছু টাকা পাওয়া যায়, কিন্তু টানাটুনির সংসারে সেই টাকাও মাঝে মাঝে খরচ হয়ে যায়। আমি ছোট থেকেই পড়াশুনোয় ভালো, স্বপ্ন ডাক্তারি পড়ার, কিন্তু ডাক্তারি পড়তে যা খরচ তা আমার বাবার পক্ষে চালানো সম্ভব নয়। আমি বাবা মার একমাত্র সন্তান। মাধ্যমিকে আমার রেজাল্ট খুব ভালো হয়। বাবা চৌধুরীবাবুর বাড়িতে যান মিষ্টি খাওয়াতে। চৌধুরীবাবু বাবাকে বলেন, গণেশ, কিসের জন্য মিষ্টি নিয়ে এসেছো? বাবু, আমার মেয়ে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে মেয়েটা, তাই কাছের কিছু মানুষকে মিষ্টি খাওয়াচ্ছি। আপনি তো জানেন আমাদের অবস্থার কথা। তা বলছিলাম, মেয়েকে একবার সময় করে নিয়ে এসো না আমার কাছে। আচ্ছা বাবু, কাল নিয়ে আসবো। বাবা আমাকে চৌধুরীবাবুর বাড়িতে নিয়ে যায়। চৌধুরীবাবু আমাকে বলেন, মা, তোমার নাম কি? মীরা। শুনেছি তুমি ভালো রেজাল্ট করেছো। আমি মাথা নেড়ে বলি, হ্যাঁ। তা পড়াশুনো করে কি হতে চাও? আমি একটু চুপ থাকি। কি গো মা, বললে না যে কি হতে চাও? আমি তো ডাক্তারি পড়তে চাই, কিন্তু চৌধুরী মশাই বুঝতে পারেন আমাদের সমস্যার কথা। তিনি গিন্নিমাকে বলেন, মীরাকে ভেতরে নিয়ে যাও। গিন্নিমা আমাকে ভেতরে নিয়ে গিয়ে লুচি তরকারি খেতে দেয়। চৌধুরীবাবু বাবাকে বলেন, গণেশ, মেয়ে তো ডাক্তারি পড়তে চায়, তা তুমি মেয়ের স্বপ্ন পূরণ করতে পারবে তো? বাবু, আমাদের বাড়ির অবস্থার কথা আপনি তো সবই জানেন। অত টাকা পয়সা কোথা থেকে পাবো? এখানের স্কুল থেকেই উচ্চ মাধ্যমিকটা দিক, তারপর একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেব। কি বলছো তুমি? চৌধুরী মশাই একটু ভেবে বলেন, গণেশ, তোমার মেয়ের পড়াশোনায় সব খরচা আমি দেব। বাবা একটু অপ্রস্তুতে পড়ে যায়। বাবু, এতগুলো টাকা আপনি দেবেন? আমি গরিব মানুষ, ধার নিলে যে শোধ করতে পারবো এমনটাও নয়। তার থেকে বরং এখানের স্কুলেই পড়ুক। আমাদের মতো বাড়িতে জন্ম নিয়ে এত বড় স্বপ্ন দেখতে নেই।
তুমি চুপ করো গণেশ, তোমার মেয়ে তো আমার মেয়ের মতোই। আমাদের গ্রামের মেয়ে ডাক্তারি পড়বে, ডাক্তার হবে, এটা তো আমাদের সৌভাগ্য। কিন্তু বাবু, তোমাকে আর চিন্তা করতে হবে না। আর হ্যাঁ, আমি কি তোমাকে বলেছি আমি টাকা ধার দেব? তোমার মেয়ের পড়াশুনোর জন্য যত টাকা লাগে সবটা আমি দেব, তোমাকে আর টাকা ফেরত দিতে হবে না। আচ্ছা বাবু। বাবা আর আমি বাড়িতে ফিরছি। বাবা বলেন, মা মীরা, তোর পড়াশুনোর সব খরচা চৌধুরীবাবু দেবেন বলেছেন, আর কোনো চিন্তা রইল না। শোন মা, মন দিয়ে পড়াশুনো করবি। হ্যাঁ বাবা, চৌধুরীবাবু বড় ভালো মানুষ, উনি আমাদের কাছে অনেক সম্মানীয়। ওনার এই উপকারের কথা কোনোদিনও ভুলিস না যেন মা। ঠিক আছে বাবা। তিনি আমাকে ডাক্তারি পড়ার সব ব্যবস্থা করে দেন। আমি খুব মন দিয়ে ডাক্তারি পড়ি। ডাক্তারি পড়া শেষ করে আমি আমাদের গ্রামের হসপিটালে জয়েন করি। আজ আমি সফল, নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছি। জীবনে সাকসেস পেয়ে নিজের গ্রামে ফিরছি। খুব গর্ব হচ্ছে, সবার কথা খুব মনে পড়ছে। আজ আমি সবার সেবা করতে পারবো। ফেরার পথে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি আর তার সাথে বজ্রপাত। আর একটু গেলেই বাড়ি পৌঁছে যাব। ড্রাইভার বলে, দিদি গাড়ি চালানো যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে একটু দাঁড়িয়ে যাই, তারপর একটু বৃষ্টি থামলে আপনাকে বাড়ি পৌঁছে দেব। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। আমরা বাড়ির সামনের দিকটাতে যাই। ছোট্ট করে ছাউনি করা আছে সামনের দিকে। আমরা সেখানে গিয়ে দাঁড়াই। হঠাৎ একটা লোক বাইরে বেরিয়ে আসে। দিদিমণি, আপনারা ভেতরে আসুন, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ওই জন্যই তো দাঁড়িয়ে গেলাম। এই বৃষ্টিতে একদম গাড়ি চালানো যাচ্ছে না, আপনারা ভেতরে চলে আসুন। ভেতর থেকে একজন বয়স্ক লোকের কাশির আওয়াজ। বলছিলাম, ভেতরে কি কেউ অসুস্থ? হ্যাঁ, আমার বাবুর একটু জ্বর আর কাশি হয়েছে, দাদাবাবু বাড়িতে নেই, আর আমি তো জানি না কি ওষুধ দেব। চলুন না দিদিমণি, একটু ভেতরে বসবেন। হ্যাঁ হ্যাঁ চলুন। রামু, গাড়ি থেকে ওষুধের ব্যাগটা নিয়ে এসো, সাবধানে আনবে, দেখো আবার ভিজে না যায়। ওই ভদ্রলোকটি বলেন, দিদিমণি আপনি কি ডাক্তার? আমি মাথা নেড়ে বলি, হ্যাঁ, চলুন ভেতরে যাওয়া যাক।
ভেতরে গিয়ে দেখি সেই চেনা মুখ, আমার আদর্শ চৌধুরীবাবু। এটা ওনাদের নতুন বাড়ি, তাই আমি চিনতে পারিনি। আজ তিনি অসুস্থ। আমি কাশি আর জ্বরের ওষুধ দিলাম। তা আপনি কে? আমি হরি, এই বাড়িতে কাজ করি, বাবুর দেখাশোনা করি। আচ্ছা শুনুন, এই ওষুধগুলো এক্ষুনি ওনাকে খাইয়ে দিন। হরি হাত বাড়ায় ওষুধ নেওয়ার জন্য। আচ্ছা আপনি জল নিয়ে আসুন, আমি ওষুধগুলো ওনাকে খাইয়ে দিচ্ছি। উনি জল আনতেই আমি নিজের হাতে চৌধুরীবাবুকে ওষুধগুলো খাইয়ে দিই। উনি অচৈতন্য অবস্থায় শুয়ে আছেন, জ্বরে হুঁশ নেই। কিছুক্ষণ পর জ্বর একটু কমেছে, এদিকে বৃষ্টিটাও কমেছে। রামু বলে, চলুন দিদি, এবার আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চলো। আমি ওই ভদ্রলোককে বলি, ওনার খেয়াল রাখবেন, রাত্রে আবার যদি জ্বর আসে তাহলে এই ওষুধটা খাইয়ে দেবেন। আশা করি আর জ্বর আসবে না। আচ্ছা দিদিমণি। দিদিমণি, বোধহয় ভগবান আপনাকে আজকে পাঠিয়ে দিয়েছেন। আজ দাদাবাবু বাড়িতে নেই, না হলে তো কোনো সমস্যা হতো না। দাদাবাবু ওষুধ দিয়ে দিত। এই দাদাবাবুকে? দাদাবাবু বড়বাবুর ছেলে, উনিও বড় ডাক্তার। ও আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসছি, ওনার খেয়াল রাখবেন কিন্তু। হ্যাঁ দিদিমণি। আমি বাড়ি চলে আসি। বাবা মা খুব খুশি হয়েছে আমাকে কাছে পেয়ে। পরের দিন সকালে আমি চৌধুরীবাবুর বাড়িতে যাই বাবাকে সাথে নিয়ে। আমি চৌধুরীবাবুকে প্রণাম করি। কে মা তুমি? আমি মীরা। আমার বাবা বলেন, বাবু ও আমার মেয়ে মীরা, যাকে আপনি ডাক্তারি পড়তে বাইরে পাঠিয়েছিলেন। ও আচ্ছা, মনে পড়েছে। বাবু, আজ যে ও ডাক্তার হতে পেরেছে তা তো শুধু আপনার জন্যই। তা মা, বেশ বেশ, এখন কোথায় আছো? এই যে আমাদের গ্রামের হসপিটালেই জয়েন করেছি। খুব ভালো করেছো মা, তোমরাই তো আমাদের গর্ব। তা আমার ছেলে মনোজও তো ওখানেই আছে। কাল কী সব এমার্জেন্সি ছিল, ওই জন্যই কাল থেকে বাড়ি ফিরেনি, না হলে তোমার সাথে পরিচয় করিয়ে দিতাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, একই হসপিটালে কাজ করব যেহেতু পরিচয় হয়ে যাবে। এই দেখো মা, আমি তোমাকে দাঁড় করিয়ে রেখেছি, বসো মা। গণেশ তুমিও বসো। হঠাৎ করে চৌধুরীবাবুর বাড়ির কাজের লোক হরি সেখানে আসে।
দিদিমণি তুমি? চৌধুরীবাবু বলেন, হরি, তুমি একে চেনো নাকি? হ্যাঁ বাবু, কাল রাতে যখন আপনার খুব জ্বর এসেছিল তখন এই দিদিমণি তো আপনাকে ওষুধ দিয়েছিল। শুধু তাই নয় বাবু, দিদিমণি তো নিজের হাতে আপনাকে ওষুধ খাইয়ে দিলেন। চৌধুরীবাবু স্নেহের দৃষ্টিতে আমার দিকে তাকালেন। গিন্নিমা কোথায়? চৌধুরীবাবু একটু চুপ থেকে বলেন, গিন্নিমা আর নেই, ও 2 বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে। এখন হরিই সব রান্না বান্না করে, আমাকে দেখাশোনা করে। ও, ওসব বাদ দাও, হরি জল খাবার বানাও, আজ এখানে তোমরা খেয়ে যাবে কিন্তু। ঠিক আছে বাবু, আমি জলখাবার বানাতে যাচ্ছি। না না, আজ থাক, পরে একদিন আসবো। সে বললে কি হয় মা, একটু কিছু মুখে দিয়ে গেলে আমার খুব ভালো লাগবে। তিনি আমাদেরকে এক প্রকার জোর করেই খাবার খাওয়ালেন। এত বড় মানুষ, তাও তার মনে এতটুকু অহংকার নেই। আমি হসপিটালে যাই। মনোজ স্যার আমার সিনিয়র, আমি ওনার আন্ডারেই জুনিয়র ডক্টর হিসাবে কাজ করি। স্যার অনেক বেশি নম্র ও শান্ত স্বভাবের, ঠিক যেন চৌধুরীবাবুর গুণগুলো ওনার মধ্যে। এই কদিনে কাছ থেকে মনোজ স্যারকে যতই দেখছি ততই আমার কাজের প্রতি ডেডিকেশন বেড়ে যাচ্ছে। মনোজ, হ্যাঁ বাবা বলো। বলছিলাম তোর হসপিটালে মীরা বলে একজন ডাক্তার জয়েন করেছে না? হ্যাঁ বাবা, তুমি জানলে কি করে? আরে ও তো গণেশের মেয়ে। তোর গণেশ কাকুকে মনে আছে? গণেশ কাকু বলতে মণ্ডলপাড়ার গণেশ কাকুর কথা বলছো? হ্যাঁ রে। ও, মীরা গণেশ কাকুর মেয়ে? হ্যাঁ। খোকা মেয়েটা কেমন বলতো? মেয়েটা খুব কাজের মেয়ে বাবা, ওকে যেটা দায়িত্ব দেওয়া থাকে সেটাও খুব মন দিয়ে করে। কাজের প্রতি প্রচুর জেদ মেয়েটার। বলছিলাম খোকা, মীরাকে যদি এ বাড়ির বউ করে আনি, তোর কোনো আপত্তি আছে? বাবা, এত তাড়াতাড়ি বিয়ে কিসের জন্য? তোকে তো যখনই বলি তখনই তো একই কথা বলিস। দেখ, আমার বয়স হয়েছে, আমারও তো ইচ্ছে করে এই বয়সে এসে নাতিপুতিদের নিয়ে খেলা করার। তোর মা তো চলেই গেল আমাদের ছেড়ে, এই পৃথিবী ছেড়ে। আমিও কি তোর বিয়ে দেখে যেতে পারবো না? বাবা বাবা চুপ করো। আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছে হয় তাই করো।
তাহলে কবে যাবি ওদের বাড়ি? কাল একটা জরুরি অপারেশন আছে, কাল হবে না, পরশু যাব। আচ্ছা খোকা, ঠিক আছে। আজকে হসপিটালে ঢোকার সময় মনোজ স্যারের সাথে গেটের সামনে দেখা। প্রত্যেক দিন আমি আগে ওনাকে গুড মর্নিং বলি, কিন্তু আজ উনি আগে গুড মর্নিং বললেন। আমি একটু অবাক হই। হ্যাঁ, গুড মর্নিং স্যার। চৌধুরীবাবু আমাদের বাড়িতে আছেন। গণেশ, বাড়িতে আছো নাকি? ঘরের ভেতর থেকে বাবা বেরিয়ে আসে। বাবু, আপনি আমাদের বাড়িতে? তাপসী, একটা চেয়ার নিয়ে এসো, বাবু এসেছেন। বাবু আপনি আমাকে তো ডেকে পাঠাতে পারতেন। আরে তুমি ব্যস্ত হয়েও না তো, একটু শান্ত হয়ে বসো দেখি। তা গণেশ, মেয়ের কাজকর্ম কেমন চলছে? ভালো বাবু, সবই তো আপনার জন্য। ওসব ছাড়ো তো, এখন যে কথাগুলো আমি তোমাকে বলবো কথাগুলো মন দিয়ে শোনো। হ্যাঁ বাবু বলুন। তোমার মেয়েকে যদি আমার বাড়ির লক্ষ্মী করে নিয়ে যাই, তোমার কোনো অসুবিধে আছে? বাবু আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। আমার ছেলে মনোজকে মনে আছে তো? হ্যাঁ বাবু, ও তো এখন অনেক বড় ডাক্তার। হ্যাঁ, এখন এই হসপিটালেই কাজ করে। ওর সাথেই আমাদের মীরা মায়ের বিয়ের কথা বলছিলাম। তোমার যদি কোনো অসুবিধা না থাকে, আমি মীরামাকে আমার ঘরের বৌমা করে নিয়ে যেতে চাই। গণেশ কিছুক্ষণ চুপ থাকার পর, বাবু, কোথায় আপনারা আর কোথায় আমরা? আমার মেয়েকে বৌমা করতে চাইছেন, এটা তো আমাদের মেয়ের সৌভাগ্য। কিন্তু মনোজ বাবা কি রাজি হবে মীরাকে বিয়ে করতে? ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি মনোজের সাথে কথা বলেছি। ও আর মীরা তো একই ডিপার্টমেন্টে কাজ করে। মনোজের এ বিয়েতে কোনো অসুবিধে নেই। তুমি বরং মীরামাকে একবার জিজ্ঞেস করো। আজকালকার ছেলে মেয়ে তো, ওদের পছন্দ অপছন্দের ব্যাপার আছে। আচ্ছা বাবু, আমি মীরাকে জিজ্ঞেস করব। ঠিক আছে, আর এখন বাবু বাবু করতে হবে না, এবার তো দুজনে আমরা বিয়াই হব। তুমি তাহলে কাল আমাকে খবর দিও কিন্তু, সেই রকম হলে পরশু মনোজকে নিয়ে আসবো। আচ্ছা বাবু, তাই হবে। আমি হসপিটাল থেকে বাড়ি ফিরে আসতেই বাবা বলে, চৌধুরীবাবু এসেছিলেন। কখন এসেছিলেন? এখন উনি কেমন আছেন?
উনি ভালো আছেন, বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছিলেন। ওনার ছেলে মনোজের সাথে তোর বিয়ের সম্বন্ধ। আমি খানিকটা অবাক হয়ে যাই। তোর যদি কোনো আপত্তি না থাকে পরশু ওনারা তোকে দেখতে আসবেন। কী রে মা, তোর আপত্তি নেই তো? পাশ থেকে আমার মা বলে, তুমি যে কি মেয়ে, ওইভাবে তোমাকে বলবে? আচ্ছা, আমি জেনে তোমাকে বলছি, তুমি বাইরে যাও তো দেখি। বাবা রুমের বাইরে যায়। মা আমাকে বলে, মীরা, তোর কি কাউকে পছন্দ হয় মা? না মা, এমনটা নয়। তাহলে তোর এ বিয়েতে কোনো অসুবিধে নেই তো? তোমাদের যা ভালো মনে হয় করো, কিন্তু মনোজ স্যার, তার এ বিয়েতে মত আছে তো? হ্যাঁ রে মা, চৌধুরীবাবু তো তাই বললেন। তাহলে ওনাদেরকে পরশু আসতে বলি? জানি না, যাও। আমি লজ্জা পেয়ে রুম থেকে বেরিয়ে আসি। মা বাবাকে ইশারায় জানায় মেয়ের মত আছে। মনোজ স্যার, ওনার পিসির ছেলে আর চৌধুরীবাবু এসেছেন আমাকে দেখতে। সব কথাবার্তার শেষে স্যার বলেন, আমি একটু মীরার সাথে কথা বলতে চাই। তা বেশ তো, বল। ওর পিসির ছেলে বলে, মামা তুমি যে কি বলো না, ওরা কি সবার সামনে কথা বলবে? বলছিলাম যদি একটু আলাদা করে দুজনকে কথা বলানোর ব্যবস্থা করতেন। আমার মা বলে, হ্যাঁ বাবা নিশ্চয়ই। আমাদের আলাদা করে কথা বলার ব্যবস্থা করে দেয়। স্যার বলেন, মীরা। হ্যাঁ স্যার বলুন। তোমার এ বিয়েতে মত আছে তো? কোনোভাবে বাড়ির লোকের কথা রাখতে বিয়েতে রাজি হচ্ছ না তো? আমার বাবা মা আমার কথা শোনেন। আমি যদি বিয়েতে রাজি না থাকতাম তাহলে আজকে দেখাশোনায় বসতাম না। স্যার আপনি একটা কথা বলুন, এইভাবে আলাদা করে কথা বলতে চাইছেন, আপনি এ বিয়েতে রাজি তো? হ্যাঁ, সব কিছু জেনেই আমি এখানে এসেছি। আসলে বিয়ের ক্ষেত্রে দুজনের দুজনকে পছন্দ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্যই তোমাকে আলাদা করে জিজ্ঞেস করলাম। কিছু মনে করো না। হ্যাঁ, এটা ঠিকই বলেছেন স্যার। আর স্যার নয়, এবার শুধু মনোজ বলো। আমি লজ্জা পাই, এ যেন এক অন্য মনোজ স্যারকে দেখছি কাছ থেকে। কিছুদিনের মধ্যেই খুব ধুমধাম করে আমাদের দুজনের বিয়ে হয়ে যায়। সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবার একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।